আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। চলুন আমরা বারান্দিপাড়া লিচুতলায় কয়েকটি মুসলমানি দিয়েছি, সেই মুসলমানিগুলো আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
যাও যাও, ওদিকে যাও, ওদিকে যাও, নিচে নামো, ও নিচে নামো, একদম নিচে নামো।
আসো। কিছু দেবে না পাগল হয়ে যায় রাব্বি, ওই যায় রাব্বি খেয়ে নিচ্ছে। দেখছিস কিছু দে তোরে পাগল কানে।
কি বলো?
এটা সামনে দেন, পিছনে বাচ্চা কাচ্চা সব সামনে দেন। চলে আসো, সবাই চলে আসো, কাকু একদম চলে আসো।
সবাই সবাই
এর ঘাড়ে হাত দেন সবাই, সবাই ঘাড়ে হাত দেন, সবাই চলে আসো, এ চলে এসো, চলে এসো। এ আপনার সব আগ লাগাই আছে না, দুনিয়া সারা দুনিয়ার লোক দেখবে কিন্তু এই অবস্থায়, আমার কাছে যায় আসে না, সব আগ লাগায়।
ওকে নিয়েই তো ছবি তুলছি।
হ্যাঁ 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 হয়ে গেছে, ছেড়ে দেন। আয়, ওষুধগুলো খাওয়াই দেন তো ভাই একটা একটা করে ওখান থেকে। আর গামছা দেন, আমরা গামছা দেন, গামছাটা ছেড়ে দেন আগে, দ্রুত দ্রুত। ওষুধগুলো কই একটা করে খাওয়াই দেন।
মানে আগে এসে ওষুধটা খাওয়াই দেয়।
না না এরকম করে
কিছু তোরে দেবে না, শুধু ওষুধ খাওয়ায় ওই জায়গায় বাইন্দে খেয়ে যাবে। ওই যে তুই যেরকম ইয়ে করে দেখাই ওরম দেখা, দাদুর একটু দেখা তো।
খাওয়াই দেন,
হাত কেটে গেল না, হাত কেটে গেল না।
সরো,
এই পানি দে।
হ্যাঁ সরো,
একটা খাওয়াই দেন।
আরে ভয় নেই কই রে,
এটা একটা অর্ধেক আছে, অর্ধেক আছে, অর্ধেক খাওয়াই দেন।
ওরা ভয় নেই, লাগে না কই দাও।
গিলে খাও।
তোমার লেগেছে?
হ্যাঁ সাবাস, এইটাই তো পারে।
পানি অল্প দেন, পানি অল্প দেন, লাস্টটা ছেড়ে দিবেন।
অল্প অল্প দেবো,
আচ্ছা কোনটা দিয়েছেন? এটা দিয়েছেন না?
হ্যাঁ ভয় নেই,
এর অর্ধেক দেন।
কই দাও মা, কই দাও, কই
অর্ধেক করা আছে এদিকে।
হ্যাঁ অর্ধেকটা করা যাবে।
দাও, ভয় নেই কই দাও। কও ভয় হয়েছে? হ্যাঁ বলছে এই কাম
হ্যাঁ করো, এই গেল, এটা দিছিস?
হুম দিয়েছে, এটাও দেওয়া হয়ে গেছে না? এই একটা দেন,
হ্যাঁ এটা দিয়ে এই একটা
দুজনে দুটো খাওয়াইছে না, তাই দুটো দুটো হয়ে যাবে, এটা দুটো করে বাদ যাবে, এটা একটা খাওয়াইছে, ওটা একটা খাওয়াইছে, দুটো করে বাদ যাবে।
এই একটা দেন। হুম হুম
দেখছি রাব্বি শেষ হয়েছে না পাগল, রাব্বির ওরম বাইন্দে থেকে গেছে।
ও তো কোনো টেনশনই নেই। আমার তুমি গেম খেলো,
ওই যে তুমি এই যে ইয়ে করে দেখাও দাদুরে, তুমি কেরম করো ওরম করে বাইন্দে থেকে চলে যাবে, বুঝেছো?
এমনি হলে ওদিন হলো গুতো না লাগে, ঠিক আছে? গুতো লাগলে রক্ত বেরোবে কিন্তু।
আর এরকম একটু এরকম একটু চিমটিতে দেখো ওই জায়গায় তোমার ব্যথা লাগে তাই, এছাড়া আর কিছু হয়ে গেছে।
হুম হুম এই নাও,
যাই জানি
পানিটা সব হয়ে গেছে, বাকি আছে নাকি আর?
হ্যাঁ, আবার পানি খাও, ডক করে গিলে খাও, ডক করে গিলে খাও, ডক করে গিলে খাও, ওরম মুছো কেন, এরকম সোজা হয়ে গেছে।
কটা বাকি আছে? স্টেশন ট্যাবলেট দিতে বলে তো দেয়নি।
গুঁড়ো করে দে, গুঁড়ো করে পাউডার করে দে।
গুঁড়ো করে দেন গালে। দাঁড়ান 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 দাঁড়ান, এই চামচ কই? এই নেন, এর ভিতরে ঢালেন।
গান দিব
সিরাপ ঢেলে দেন, সাবধানে রাখবা এটারে।
সেরকম
সিরাপ ঢেলে দাও একটু, একটু হাতে তো সব। ওটা গ্যাসের
গ্যাস না,
কতটুকু গেছে দেখি।
ওরম কাটবে না, একটু
আজ কাটবো না সব, আজকে ওষুধ দিয়ে চলে যাচ্ছি। ওই যে দাও দাও দাও, ঢালো, ওষুধ দাও, আরো ঢালো ঢালো, থাকান না, জ্বালাতন যাতে না করে ঘুম পড়বে।
খাওয়া দেবো যাবে না,
হুম খাওয়াই দাও।
না বলাইলে যাবে না।
হুম খাবে না, দানা খেয়ে ফেলবে, খেতে লাগবে, খেয়ে ফেলো খেয়ে ফেলো।
অবশ্য করো, অবশ্য করো, গেলে না এটা এটা এটা
পানি নাও, পানি দাও, আস্তে আস্তে দেন, আস্তে আস্তে দেন, গলা দিয়ে দেবেন। আঙুল দাঁড়ান দাঁড়ান, আপনি আঙুল দিয়ে বের করে দিয়ে দেন দানা, তাদের ঢাল গাল ঢেলে দেন। মদ পেনি, হ্যাঁ প্রস্তাব পাবেন বেশি রে, হা কর, খেয়ে নে,
হা করো, উঁচু করো। চলে গেছে না?
সব খেয়ে ফেলে, দানা দানা গালে দিয়ে মজা মানে বিশাল মজা পাইছে।
মজা রে, আমার এটা কিছু শুয়ে পড়ো। এবারে দাদুর একটু দেখাও তো কেরম কেরম ফটো দিবার একটু দেখাই দাও।
শুয়ে পড়ো শুয়ে পড়ো, ফটো লাগবে না তো, চুপচাপ শুয়ে থাকো, আবার ওষুধ দেনে।